আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নিজে পড়ছি রিয়াজুস সালিহিন একটা হাদিসের বিখ্যাত কিতাব আছে, ওইখানে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসরের ময়দানে প্রত্যেক নবী, শুনতেছেন, প্রত্যেক নবী নিজ নিজ ইমানদার উম্মত নিয়ে দাঁড়াবে, যার উপরে যতজন ইমান আনছে। তো নবীজি বলেন, এমন নবী আসবে, দাঁড়াবে, যার সাথে উনার ইমানদার উম্মত তিনজন মাত্র। এমন নবী আসবে যার সাথে উনার ইমানদার উম্মত ইসনান, দুইজন। আল্লাহ নবী বলেন, এমন আসবে যার সাথে উনার ইমানদার উম্মত মাআহু ওয়াহিদ, একজন। এরপরে নবীজি বলেন, এমন নবীও দাঁড়াবে ওয়ালাইসা মাআহু আহাদ, হ্যাঁ কি নাই, একজনও নাই, অথচ তিনি নবী। মনে করেন 300 বছর উনি দাওয়াত দিয়ে গেছে। আগের নবীরা 50-60 বছর হল নবী না সব। তো মনে করেন 300 বছরই দাওয়াত দিছে, কিন্তু এমনও হতে পারে কেউ একজনও কি আনে নাই। তো এই কারণে ওই নবী বাদ, বাদ নিয়ে এটা বুঝাইতে চাইতে। আমার দাওয়াত সারা জীবন আমার বলা আমার দায়িত্ব, এটা আমার জিম্মাদারি, দিবানিশি বলতে থাকা। কিন্তু আল্লাহর কাছে ফয়সালা, হেদায়েত এটা মালিকের হাতে। আমাদের জিম্মাদারি ইন আলাইকা ইল্লাল বালাগ। নবীকে আল্লাহ বলছে আপনার দায়িত্ব শুধুই কেবল পৌঁছানো, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আবার নবী বলছে আপনার তোমরাও বলবা যে আমাদেরও দায়িত্ব শুধুই পৌঁছে দাও। আল্লাহ নবীকে আল্লাহ বলছে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আমার, যত কিছু আমি আল্লাহ আপনার উপরে নাজিল করেছি তার সবটা আপনি পৌঁছায় দেন, সবটার তাবলীগ করবেন, সবটা। আপনার গায়ে লাগুক নয়তো পিঠে লাগুক, আপনার কলিজাত লাগুক নয়তো হাড্ডিত লাগুক, আপনার কাছে সবটা পৌঁছাইতে হবে। নামাজের ফজিলত যেমন বলতে হবে, সুদের অপকারিতা এটাও বলতে হবে। বুঝেন নাই কথা? হালালের কথাও বলতে হবে, হারামের কথাও কি করতে হবে, বাদ দেওয়া যাবে না। বাদ দিলে উনি আল্লাহর পথের দায়ী হবে না।
ওয়া ইল্লাম তাফআল, আল্লাহ নবীকে বলছে এই কথা, ওয়া ইল্লাম তাফআল, হে রসুল, যত কিছু আপনাকে বলতে বলছি, যদি তার কিছু বাদ দেন, না বলেন, রেখে দেন, ছেড়ে দেন, ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে আপনি যে রসুল হিসাবে দায়িত্বপ্রাপ্ত হয়েছেন এটা আদায় হলো না, আপনি পূর্ণ রসুল হইলেন না। কথাটা বুঝছেন? এজন্য এটা কেমন জরুরি বিষয়, আমাকে পূর্ণ পৌঁছাইতে হবে। দিবা নিশি মেহনত করে আল্লাহর কথা পছন্দ লাগলেও পছন্দ না লাগলেও বলতে হবে। বলতে হবে কিনা বলে? না বললে আমাদেরকে জবাব দিতেই করতে হবে। এই জন্য এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর আদেশ, আপনি পুরা পৌঁছান নবী। আচ্ছা, আর একটা আল্লাহ পাক শক্ত কথা বলে দিছে নবীজিকে, এটা শুনলে আশ্চর্য হবেন। কোরআনুল কারীমের আয়াত, অবাক কথা। আল্লাহ নবীকে বলছে পৌঁছাবেন কদ্দুর, পূর্ণ না সামান্য? বলেন না। কিন্তু আবার এটা বলে দিছে পৌঁছাবার ক্ষেত্রে এক শব্দ আমি বলি নাই এমন কিছু আমার নামে বলবেন না। বুঝছেননি কথাটা? একটা কথা, একটা শব্দ, একটা বিন্দু বেশি বলবেন না। বললে কি হবে? আহা, এটা নবীজিকে যে কথাটা বলছে, এ কথা ভাবলে শরীর কাঁপ দিয়ে ওঠে, কাঁপ দিয়ে ওঠে। নবীকে আল্লাহ বলছে ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল, কোরআনের আয়াত। আল্লাহ বলেন, হে নবী, আপনি যদি আমার নামে একটি কথা বানিয়ে বলেন, বানায়া বলেন, বানায় বানায় কথা কয় না, হাসে, রসিকতা করে, তামসা করে, বেটকায়, হ্যাঁ, কিচ্ছা কয়, গপ কয়, হেঁচা মিশা কথা মিলায় জিলায় কয়, মানুষ জমছে, মানুষ তো হয়, মানুষ তো শুনে না দোস্ত, মানুষ অয় দেখা, মানুষ শুনে দেখা যে কোনো কিছু বলার অনুমতি, বানায় বানায় কথা বলা, বেহুদা কথা বলার, তামসার কথা বলার কোনো অনুমতি নাই। আপনারা যদি এখানে 200 500 বা 300 লোক হয়ে থাকেন, তাহলে যদি 1 ঘন্টা সময় হয়, তাহলে 200 লোকের এই 200 ঘন্টা সময় আমার কাছে আমানত। আমার কাছে কি বলেন না? হ্যাঁ, আল্লাহ তাআলা আমার হাতে এখন মনে করেন 200 ঘন্টা আল্লাহ আমার কাছে আমানত দিছে। তাহলে এই 200 ঘন্টা আমানতের হেফাজত করা আমার দায়িত্ব।
আপনাদের এই সময়টা আমার কাছে এখন আমানত। তো এই জন্য আল্লাহ তাআলা নবীকে বললেন, আপনি যদি একটি শব্দ বাদ সামান্য কিছু বানিয়ে বলেন, লা আখাদনা মিনহু বিল ইয়ামিন। আহা, কঠিন কথা। আল্লাহ বলেন, নবী তাহলে আমি আপনার ডান হাত, এই ডান হাত চেপে ধরব, ধইরা এভাবে ঘাড় নামাইয়া সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, আপনার গর্দানটা আপনার শরীর থেকে একটা কোপ দিয়ে আলাদা করে ফেল। কারে বলছে বুঝিনি? কারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, নবীজিকে বলছে, মিয়া আমনে আমির কই, আমরার কোনো খবর আসেনি? হ্যাঁ, বলছে আপনার গর্দান আলাদা করে ফেলুন। সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন। ওয়াতিন বলা হয় ওই রগ, যেই রগ ছিঁড়ে গেলে মানুষ মরে যায়, সাহারক, এটা ছিঁড়ে গেলে মৃত্যু, ওই রগ আলগা করে ফেলুন। তার মানে একটি শব্দ বেশি বলার অধিকার নেই, একটি শব্দ বাদ দেওয়ারও অধিকার নেই। এমন কোরআনে বহু আয়াত আছে, যেই আয়াতটা শুধুমাত্র নবীজিকে আল্লাহ তাআলা আদব শিখাবার জন্য বলছেন যে নবী আপনার এই কথাটা, এই আচরণটা এই মুহূর্তে উপযুক্ত হয় নাই, আমি এটা ঠিক করে দিলাম আপনারে, আর যেন এমন না হয়, এমন কথা আছে কোরআনে। যেমন একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন অন্ধ সাহাবী নবীজির কাছে আসছিলেন, হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসার পরে উনি আইসেই, উনি তো অন্ধ, তো নবীজির সামনে কে আছে না আছে উনি করে দেখছিনি, কথা বোঝেন নাই? আইসেই উনি বলতেছে, আল্লিমনি মিম্মা আল্লামাকাল্লাহ, হে আল্লাহর রসুল, আল্লাহ আপনাকে যেই ইলম দিছে কোরআন, আপনি এখান থেকে আমারে কিছু শিখান, আমালু বিহি, আমি এটা আমল করব। কিছু বললে আমার একটা আমল কন বা একটা কিছু বলেন, আমি আমল করব। ঘটনাচক্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মক্কার কুরাইশদের সিনিয়র বড় বড় লিডার শ্রেণীর কিছু কাফের নেতার সাথে কথা বলতেছিলেন, ইসলামের দাওয়াত দিচ্ছিলেন। ওরা তখনও কাফের, মনে করেন আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেব, এরা আর কি। এ করে বলতেছিলেন।
নবীজি এরকম, এই যে আমি অনেকদিকে ফিরে এই ভাইয়ের দিকে তাকাইলাম না, তো তাকাইয়া দেখলেন যে উনি অন্ধ সাহাবী আব্দুল্লাহ। তো নবীজি ভাবলেন আচ্ছা ঠিক আছে, হে তো আমার অনুসারী, হে তো কালেমা পড়ুন নেই, হে একটু বসক না, পরে কমু হেরে, আগে এরারে বলি, এরা তো যদি একটা লোক ইমান আনে আমার অনেক ফায়দা হবে, উপকার হবে। সেই জন্য এটা ভাইবা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ওনার দিকে আমি তাকাইয়া আবার চেহারা এরকম, এই যখন তাকাইলাম আবার কি করলাম, এদিকে চেহারা ফিরে এলাম, ফিরে ওই হ্যাঁ করে বুঝাইতে লাগছে। সাথে সাথে হযরতে জিবরিল কোরআনের আয়াত নিয়া আল্লাহ নবীর কাছে আসছে, কোরআনের একটা সূরা নাজিল হয়েছে। আল্লাহকে পাক নবীকে বললেন আবাসা ওয়া তাওয়াল্লা, হে নবী কি করলেন এটা, এদিকে তাকালেন আর ফিরে আবার ফিরে এদিকে এসে চেহারা ঘুরে ফেললেন কেন? আনজা আহুল আমা, লোকটা অন্ধ এই কারণে না। কথার কি ঢং, আল্লাহ রসুলকে বলতেছে, নবীকে বলছে, মিয়া কি করলেন এটা? বেচারা অন্ধ দেখে না, অন্ধ দেখে মূল্যায়ন করলেন না। আপনি কি জানেন যারা রে বলতেছেন তারা যে ঈমান আনবো এর কোনো নিশ্চয়তা আপনার কাছে আছে? আল্লাহ বলতেছে নবীরে, কিতে করলেন? এরা যে ঈমান আনবো আপনার কাছে কোনো নিশ্চয়তা আসেনি, নবীকে আল্লাহ জিগাইতেছে। আর এ যে আমল করবে তার তো নিশ্চয়তা আছে, কারণ তার তো ঈমান আছে। কথা বোঝেন নাই? তার তো কি আছে, হে তো কি করবে, আমল করবে। আর এরা তো আমনে আরো বললো আমি যদি ফায়সালা না দেই তাহলে তো ঈমান আনার সম্ভাবনা, আপনি কেমনে জানেন হে ঈমান আনবে না না আনবে? আপনি একবারে মূল্যায়ন করলেন বেশি। এরপরে আল্লাহ এইভাবে বলে, আল্লাহ এরপরে বলেন কাল্লা ইন্নাহা তাযকিরা, সাবধান, এটা কিন্তু উপদেশ। নবীকে বলছে আল্লাহ উপদেশ দিলাম, এমন যেন আর না হয়। হাদিসে আছে, তাফসিরে আছে। এরপরে যখনই এই সাহাবী আসতেন, কেডা? ওই অন্ধ সাহাবী, নবীজি উনারে মনে করেন ওই যে গেট, আমি এনে বসা, নবীজি উনারে দূরের থেকে দেখলেই আগেই ডাক দিয়ে কইতেন মারহাবা, আও আও মারহাবা, আইয়ো আইয়ো, বিমান আতাবানি আল্লাহু ফীহি, তোমার কারণে কথা শুনছি বাবুরে, তোমার কথা আগে আও।
হ্যাঁ, এটা হাদিস তাফসীর আছে। তোমার কারণে কি শুনছি? তুমি আগে কও, তোমার সমাধান হোক আগে, এরপরে যেটা হইব হইব, পরে কথা হইব ভাই, তুমি কও আগে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এখন এই যে বিষয়টা, এটা নবীজির সাথে একান্ত ব্যাপার না? কথা বলেন না কেন? এখন নবীজিকে যদি চিন্তা করতো খাইছে, এটা তো একটা ব্যক্তিগত বিষয়, আমার কে আল্লাহ তাআলা বলছে এটা নাই কই, সবাই না শুনাই, তাহলে তো কোরআনের এই আয়াতগুলো আর বলা হতো না, ঠিক কিনা বলেন? আর কেউ যদি জিগাইতো যে ইয়া রাসূলুল্লাহ এই মাত্র কি নাজিল হইছে, জিবরাইল, তো নবীজি যদি বলতো আচ্ছা এটি ব্যক্তিগত ব্যাপার, সব কথা ধরো না, তো প্রত্যেক কথা জিঙ্গাও, দরকার লাগলে তো আমিই কইতাম, কথা বোঝেন না, মনে করেন এরকম কই একটা জারি দিয়ে লাইলো, যাই প্রত্যেক কিছুতে জিঙ্গাও মিয়া, এত খবর রাখো কা, লাগলে তো আমিই কম, এটা আমার একটা কথা, ব্যক্তিগত কথা। ওই আমরা প্রাইমারি স্কুলে পড়ার সময় আমার মনে আছে, এই 2-3-তে যখন পড়তাম, তো 5-এর ছেলে এরা অনেক সময় অনেক কিছু গল্প সল্প করলে আমরা দাঁড়াইলে তো এইটা কইতো যে এই সর এনতে, বুঝদি না তোরা, এটি আফার ক্লাসের কথা, এটি উর্ফের ক্লাসের কথা আর কি, মানে আমরা টুর কথা না, এগুলো 2-3-র কথা না, এটি 4-5-এর কথা। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা লুকায় নাই, বরং আল্লাহর কোরআন নাজিল হইছে নিজের ব্যাপারে, তবু উম্মতের কাছে বলে দিছে। তাহলে আমার বোঝানো উদ্দেশ্য হলো কয়েকটা কথা। প্রথম কথা হলো 1 নম্বরে মনোযোগী হওয়া। কি হওয়া বলেন? মনোযোগ। এটা জরুরি, এটা জরুরি। কিছুক্ষণের জন্য যদি কেউ দিল আল্লাহর কোরআনের কথার দিকে মোতাওয়াজ্জ করে, মানে ফিরায়, মনোযোগী হয়, আল্লাহর কসম এটার একটা বরকত অবশ্যই তার কলিজার মধ্যে এর একটা প্রভাব পড়বেই পড়বে। একেবারে যদি কেউ ওই যে চিনির দানা, চিনির যে দানা দিয়েছে না, দানা দানাওয়ালা চিনি না, চিনির যদি এক মুঠ খায় এটা যেমন মিষ্টি লাগে, চিনির দানা একটাও যদি বাচ্চা মুখে দেয় এটারও তো কদ্দুর মিষ্টি হইলেও তার জিহ্বার মধ্যে অনুভব হয়ই হয়, হয় কি না বলে? তাহলে এটা যদি কি হয় একটা দানাও হয়, এক দানাও যদি হয় তারপরেও এটার মিষ্টি জিহ্বার মধ্যে, ঠিক কোরআনের বরকত এটা, এটার বরকত হবেই হবে ভাইয়া, এটার বরকত হবে। তুমি আজকে মনোযোগ দিয়ে শুনলা, হতে পারে 10 বছর পরে আল্লাহ তাআলা তোমাকে আজকের কথার বরকতে নেক আমলের তৌফিক দিয়ে দিবে।
হ্যাঁ, কোনো কথা আমি জন্য হিম্মতের সাথে এটা বলি, আল্লাহর কথা একটাও বিফলে যায় না, কোনো মাইন নাই, সোজা কথা, মাইন নেই, এটা বিফলে যায় না। পরিবর্তন, সাগরের পরিবাদ্যে ঢেউ, বিশাল মহাসাগরের ঢেউ বোঝা যায় না। আল্লাহর কোরআন এক মহাসাগরের নাম। এই সাগরের মধ্যে ঢেউ উঠে বান্দার কলিজায়, কিন্তু আল্লাহ তাআলা যাকে যখন ইচ্ছে করেন হেদায়েত তখনই দান করে। হতে পারে তার দাদার দোয়া 30 বছর পরে তার নাতি ওই দোয়ার বরকতে আলেম হয়েছে। ওই 70 বছর আগে বংশধরের কেউ দোয়া করে গেছে, ওনার দোয়ার বরকতে তার বংশে 70 বছর পরে একজন নেককার আল্লাহওয়ালা হয়েছে।